Hello everyone, welcome to our new video. তো আজ আমি গিয়েছিলাম চুঁচুড়া শ্রাবণী মেলাতে। অ্যান্ড মেলাটা চুঁচুড়ার কোথায় বসেছে, কত টাকা এন্ট্রি দিতে লাগছে অ্যান্ড কত দিন থাকবে অ্যান্ড আমি কি কি কিনেছি, কি কি খেয়েছি, সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব।
Hello everyone, welcome to our new video. তো বেসিক্যালি এখন আমি বেরিয়ে গেছি রেডি সেডি হয়ে, আর যাচ্ছি হচ্ছে মেলাতে। কোথায় কি করছি তোমরা দেখতে পাবে, ভিডিওটা খুব তাড়াহুড়োতে আছে, তাই এরকমভাবে ইন্ট্রোটা নিলাম।
তো দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি মেলার একদম সামনে, আর যেখানে I love Chinsurah লেখা আছে তার ঠিক অপোজিটে এই মেলাটা বসেছে। অ্যান্ড তিন বছরের যে নিচে বাচ্চাগুলো আছে তাদের কিন্তু কোনো টিকিট লাগবে না, তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের মাত্র দশ টাকা করে টিকিট লাগবে। অ্যান্ড আমি এখন উঠছি এই প্লেনের উপরে, দেখতে পাচ্ছ সবাই প্লেনে ঢুকে যাচ্ছে আর উপর থেকে ঠিক এইরকম দেখতে লাগছে। অ্যান্ড দেখতেই পাচ্ছ সবাই সিঁড়ি থেকে উঠছে। আর এখন আমি যাব এই প্লেনের ভেতর দিয়ে মেলার ভেতরে। তো চলো যাওয়া যাক। আর লিটারেলি রিয়েল প্লেনের মতনই কিছুটা লাগছিল, মনে হচ্ছিল আমি কোনো পুজোর প্যান্ডেলে চলে এসেছি, এরকম একটা থিম ছিল। অ্যান্ড ভেতরে সত্যি প্লেনের মতো লাইক এসির মতো ঠান্ডা ঠান্ডা লাগছিল, জানি না ওখানে কি ছিল। তাছাড়া এয়ার হোস্টেজের ছিল, দেখতেই পাচ্ছ। তো কিছুটা প্লেনের ভেতরে হাঁটার পর দেখতেই পাচ্ছ তোমরা বেরিয়ে যাবে। আর এখান থেকে পুরো মেলাটা দেখা যাচ্ছিল, লাইক পুরো মাঠটা দেখা যাচ্ছিল। এবার এখান থেকেও আমাদের সিঁড়ি করে নিচে নামতে হবে। অ্যান্ড এখান থেকে নেমেই অ্যাকচুয়ালি শুরু হচ্ছে পুরো মেলাটা।
তুমি জ্বরের শেষে সূর্য ধোয়া।
অ্যান্ড এখন নেমেই দেখতে পাচ্ছ কত কত দোকান ছিল, জিলিপি, তারপরে কেক, আরো অনেক অনেক দোকান ছিল। সবকিছু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, তো চলো দেখতে থাকো। অ্যান্ড যাবার সময় সফট টয়েজের দোকান প্রায় অনেকগুলো ছিল। এই কিউট প্যাঁচাটা আমার এত সুন্দর লেগেছে যে কি বলবো, বাট এই একটা ছোট্ট প্যাঁচার দাম বলছিল আড়াইশো টাকা, তাই আমি আর নিইনি। অ্যান্ড এখন এগিয়ে যাচ্ছি। আর এই কানের দোকানটায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমি মেয়ে বস, কানের দোকানে তো দাঁড়াবোই, বাট আমার প্রায় এক বাক্স কানের আছে, তাই আমি আর সেখানে দাঁড়াইনি, এগিয়ে চলে যাচ্ছিলাম।
রক্ত
আর এখানে দেখতে পাচ্ছ এই কাকিমা বিক্রি করছিলেন কত বোতল, এগুলো কিন্তু মাটির বোতল ছিল। তাছাড়াও এখানে এই লেখা লেখা জামাগুলো, এগুলো একসময় বেশ ট্রেন্ডিং ছিল, বাট এখন আর তেমন নেই। আর জানো তো আমি গিয়েছিলাম রবিবার, আর রবিবারে এত ভিড় ছিল যে কি বলবো, ঠিকমতো আমি ভিডিওই করতে পারিনি। আর আমি এই মেলায় দেখছিলাম বেশ রিজনেবল প্রাইসে জামা কাপড় পাওয়া যাচ্ছিল, যেমন দেখতে পাচ্ছ একশো টাকা থেকে মাত্র স্টার্টিং প্রাইস ছিল। যাই হোক, তারপরে এই দাদুটার কাছে আমি একটু ওয়েট মাপাচ্ছিলাম, আর এখানে দেখে তো আমি লিটারেলি অবাক হয়ে গেছি যে আমার ওয়েট এত বেড়ে গেছে। অ্যান্ড তারপরে এই শপটা এসেছিলাম, এখানে সব কিছুর দাম মাত্র তিরিশ টাকা করে ছিল। আর তাছাড়াও বেড কভার থেকে শুরু করে জামা কাপড়, প্যান্ট, পুতুল সব কিছুই তোমরা এই মেলাতে পেয়ে যাবে।
তাই আর বেশি দেরি করো না, একদম সোজা চলে যেতে পারো। আর এখানে লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা একবার হলেও চেক করে নিও। এই মেলাটা কিন্তু প্রায় এক মাস ধরে হয়, এই আগস্ট মাসটা জুড়ে পুরো কিন্তু মেলাটা হবে, তাই তিরিশ বা একত্রিশ তারিখ অবধি এই মেলাটা থাকবে। তোমরা কিন্তু গিয়ে ঘুরেই আসতে পারো, ভীষণ ভালো, মাত্র দশ টাকা করে টিকিট। আর এখন যে শপটা দেখতে পাচ্ছ, এই প্যান্টগুলো আমি একটা নিয়েছিলাম মাত্র দেড়শো টাকায়, বাট এত ঢলঢলে হয়েছিল, আবার নেক্সট দিন আমাকে যেতে হয়েছিল। দেন ওই প্যান্ট পাল্টে আবার আমি দুখানা টপ নিয়েছি, যেটা তোমরা ভিডিও শেষে দেখতে পেয়ে যাবে। তারপরে এই জুতোর দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা কিন্তু একবার হলেও ঢুকো, ভীষণ রিজনেবল প্রাইসে জুতো পাওয়া যাচ্ছিল। অ্যান্ড মেলার দিক থেকে এগোতেই দেখছিলাম এই সানগ্লাসের শপটা, এখানে প্রায় একশো টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল। তাছাড়াও এই ব্যাগসগুলো স্টার্টিং প্রাইসও ছিল মাত্র হান্ড্রেড, তাই তোমরা একবার হলেও চেক করে নিতে পারো গিয়ে। আর এই দোকানটা দেখতে পাচ্ছ সব কিছু তিরিশ টাকা, মানে এই মেলার মধ্যে হরেক মাল পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এগুলো না প্রায় ছিল। আর বেশ ভালো ভালো জিনিস তোমরা পেয়ে যাচ্ছ। দেন এখানে হচ্ছে তোমাদের মাত্র দুশো টাকার বিনিময়ে হ্যান্ডমেড পেন্সিল স্কেচ তোমাদের বানিয়ে দেবে, তো তোমরা চাইলে এটা করতেই পারো। অ্যান্ড তাছাড়া কি নেই মেলায় দেখতে পাচ্ছ, বুক স্টলও আছে, এখানে অনেক ধরনের গল্পের বই আছে।
আমি
জাস্ট এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। আর কত কত সফট টয়েস দেখতে পাচ্ছ। তাছাড়া এই বাচ্চাদের পুচকে পুচকে খেলাগুলো দেখে আমার তো ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তাছাড়া অনেক পেন্টিংস ছিল, ঘর সাজানোর ফুল ছিল। নেক্সট আমি চলে আসি এই কাঠের দোকানটায়। আর এখানে কাঠের অনেক অনেক জিনিসপত্র ছিল, কিন্তু কাঠের প্রচুর দাম, তোমরা সবাই জানো। এখন যে কাকু ওই ঘটিটা দেখাচ্ছে ওটার প্রাইসই বলছিল প্রায় আড়াইশো না সাড়ে তিনশো মতো, মানে বাপরে বাপ এত দাম ছিল। আমি তো সেখান থেকে এক ঝলক দেখেই চলে গেছি।
রক্ত ঝলমল তোমায় দিলাম এই খাতার বাজে।
আর এখানে দেখতেই পাচ্ছ সেল চলছে, প্রচুর ক্রকারিজ আইটেমস ছিল, সেখানেও তোমরা দেখতে পারো। তবে আমি একটা প্রাইস জিজ্ঞেস করিনি, তবে I guess sell লেখা তো রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যেতে পারো। আর দেখতেই পাচ্ছ এখানে অনেক মকটেলসও ছিল। দেখো তোমরা যদি একটু লোকজন পছন্দ করো তাহলে বলবো শনি রবিবার করে যাও, তাহলে একটু ভিড় থাকে, একটু না অনেকটাই ভিড় থাকে, যত রাত বাড়বে তত ভিড় হবে। আর যদি তোমরা তেমন একটা ভিড় পছন্দ না করো, ফাঁকায় ফাঁকায় ঘুরে আসতে চাও, তবে উইকডেজগুলোতে যেও, বেশ ফাঁকাই থাকে। অ্যান্ড আরও একবার তোমাদের সাথে শেয়ার করছি, যারা লোকালে থাকো তারা কিন্তু এই মান্থের মধ্যেই চলে যাও, কারণ এই মান্থ অবধিই মেলাটা থাকবে। অ্যান্ড এখন যে শপটা দেখতে পাচ্ছ এখানে ছিল হরেক মাল কুড়ি টাকা, আর বেশ ভালো ভালো জিনিস ছিল। এখান থেকে তো আমি অলরেডি শপিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। অ্যান্ড মেলা থেকে আমি কি কি কিনেছি সবকিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করেছি। ভিডিওর লাস্টটা দেখতে একদম ভুলো না, সেখানে আমি সবকিছু দেখিয়েছি। অ্যান্ড বাচ্চাদের মিকি মাউস, তারপরে এই দোলনা, তারপর জলের মধ্যে এই বোটিংগুলো দেখলে আমার এত ভালো লাগে না, কারণ ছোটবেলায় আমি এই জিনিসগুলো করতেই পারিনি, আর এখন বড় বয়সে এসে আমার এসব করতে ইচ্ছা করে সত্যি, আমি কেন জানি না। অ্যান্ড আমি এটাও জানি যে আমার মতো পাবলিক কিন্তু অনেকেই আছে।
রক্ত ঝলমল তোমায় দিলাম।
আর এই দেখো মেলার মধ্যে বিক্রি হচ্ছিল ড্রাই ফ্রুটস, আর ড্রাই ফ্রুটসের তো প্রচুর প্রচুর দাম সবাই জানো, বাট এখানে I guess তোমরা সেলে পাবে যেহেতু মেলা, তাই একবার হলেও তোমরা যারা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করো তারা কিন্তু দামটা অবশ্যই জিজ্ঞেস করে নিও।
আর মেলাতে সবাই জানো যে
আচারের দোকানও থাকে, আর আচার খেতে তো আমার ভীষণ ভালো লাগে, তবে এখানে একটু বেশি দাম নিয়ে কম কম দেয়, তাই আমি আর কিনি। আর তাছাড়াও দেখতে পাচ্ছ সামনেই দুর্গাপুজো আসছে, আর সুন্দর সুন্দর কাটন কুর্তিস বিক্রি হচ্ছিল, দেন ঠাকুরের মুখ আঁকা কুর্তি বিক্রি হচ্ছিল, এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, তো তোমরা অবশ্যই ঘুরে আসতে পারো। ক্রকারিজ আইটেমসও বেশ ভালো ভালো ছিল, তবে খুব একটা রিজনেবল প্রাইস আমি বলবো না। ওকে, এই দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে বেশ রিজনেবল প্রাইসে তোমরা জামা কাপড় পেয়ে যাবে। এমন দেখতেই পাচ্ছ স্টার্টিং প্রাইস ছিল মাত্র তিরিশ টাকা। যাই হোক, খুব একটা বেশিক্ষণ আমি মেলাতে থাকিনি, কারণ দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আমি যখন এসেছিলাম তখন কিন্তু অতটা ভিড় ছিল না, বাট যত রাত বাড়ছিল না ভিড়ও বাড়ছিল। এই ভিড়ের জন্য আমি ঠিকমতো ভিডিওসও করতে পারিনি।
ছিল।
যাই হোক, এবার কি কি খেয়েছি তোমাদেরকে বলে দিই।
সো
মেলা থেকে আমি খেয়েছিলাম মথুরা কেক, তবে আমার তেমন একটা ভালো লাগে না, বাট ইচ্ছা করছিল তাই খেয়েছিলাম। অ্যান্ড তারপর খেয়েছিলাম ঘুগনি, ঘুগনিটা বেশ ভালোই খেতে ছিল। অ্যান্ড পপকর্ন খেয়েছিলাম, আর এই পপকর্নটা না ভীষণ টেস্টি ছিল, তোমরা গেলে অবশ্যই ট্রাই করো।
আর
বাড়ি আসার পথে খেয়েছিলাম ফুচকা, যেটা আমি মেলার বাইরে থেকেই খেয়েছিলাম।
হাই, তো মেলা থেকে কি কি কিনেছি এখন আমি তোমাদের সাথে শেয়ার করব, কালকে শেয়ার করতে পারিনি। তো ফার্স্টে আমি কিনেছি দুখানা টপ, আর এই টপটার পেছনে একটা বড় হিস্ট্রি আছে। লাইক প্রথমে আমি একটা প্যান্ট নিয়েছিলাম, সেটাকে চেঞ্জ করে টপগুলো নিয়েছিলাম, কারণ প্যান্টটা অতটা ভালো না, শর্টে বলে দিলাম। আর এই যে এখন টপটা পরে আছি, এটা আমি নিয়েছি, এটা ব্যাকে খুব সুন্দর প্রিন্ট আছে, এটা আমি সাইডে তোমাদের একটা ফটো দিয়ে মেনশন করে দেবো। অ্যান্ড সেকেন্ড এই যে টপটা নিয়েছি সেটা হচ্ছে এই টপটা, কি আওয়াজ ভাই, এই যে মানে সেম টপ, এই যে সামনে এইটুকু একটা প্রিন্ট আছে অ্যান্ড পেছনে একটা লেখা আছে, আর এই টপটার পেছনে প্রিন্ট আছে। ওকে, তো এই দুটো টপ কিনেছিলাম। আর কি কি কিনেছি দেখাচ্ছি, খুব একটা বেশি কিছু কিনিনি। ফার্স্টেই কিনেছি হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে একটা কুমকুম টিপ বলে I guess. দেন কিনেছি একটা ক্লাচার, ওই ক্লাচারটার প্রাইস আমার থেকে নিয়েছে কুড়ি টাকা, আর এই কুমকুমটার প্রাইস মানে কুমকুম টিপ, এটার প্রাইসও কুড়ি টাকা নিয়েছে। আর এই টপটার প্রাইস নিয়েছে আমার থেকে একশো টাকা, এটার প্রাইসও নিয়েছে একশো টাকা। আর লাস্ট আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই কিউটসা ক্লিপটা, কি প্রিটি না, এটার প্রাইস নিয়েছে মাত্র থার্টি। তো চলো আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।
স্বেচ্ছা ব্যথার নীল।